বিদায় আনবি দাই দে এন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে গো। যেতে দাও না মা। বললাম তো যেতে দেব না। তুই বোঝা। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব আনি করিতে।
কিছুতেই যেতে দেব না,
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো
তাও যেতে দেব না,
মাগো বিদায় দে এ না মা। হাই গো একা একা যাব ও না মোর মা, মাগো সখীরা আশাতে যাবে। যেতে দাও না মা।
কিছুতেই যেতে দেব না,
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো, মাগো তোমার চরণের মুঠো।
তাও যেতে দেব না,
আমার লক্ষ্মী মা, দাও না।
বললাম তো তোমাকে আমি যেতে দেব না।
মা,
হ্যাঁ বলো।
তুমি যেহেতু বিদায় দেবে, তোমার সঙ্গে কথাও বলবো না, খাওয়া দাওয়া করবো না।
জিদ করো না তো মা, তুমি যে যাবে তোমার সঙ্গে কে যাবে?
সখীরা যাবে।
কিন্তু মা আমার সত্য আছে, তুমি কিন্তু বেশি দেরি করবে না,
কি শর্ত? ঠিক আছে, আমি যাবো আর আসবো।
সাথে কিন্তু তোমার সখীদেরকে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, তুমি যাও।
আচ্ছা মা যাও।
সখী তুই যা, মার কলসিখানা চুরি করে নিয়ে আয়। এবার চল আমরা সারাবান্দার ঘাটে যাই।
চলো।
নদীর।